হ্যালো ভাই ভাবিরা, আগে ভিডিও দেখি এরপরে কমেন্ট পড়ি।
তা মনে করেন আমি আপনাকে ভালোবাসি, মনে করেন, বাস্তবে আর ভাবেন না।
মনে করেন আপনাকে দেখে আমার স্বপ্নদোষ হয়। মনে কর আমি তোকে বিয়ে করবো, কিন্তু শুধু মনেই করিস, বাস্তবে যেন ভাবিস না।
সব ভুলে গেছি, শুধু এইটুকুই মনে আছে, পুরুষ অভিনয় শিরা রে।
এত তাড়াতাড়ি ঝুলে গেছে? তুমি ভুলে গেছো আর সে ঝুলিয়ে দিয়েছে।
আচ্ছা একটা কথা বলি শোনো। না কমন আবার লাগিছে না।
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। হাসতে হাসতে খাট থেকে পড়ে গিয়ে টুনটুনিতে বাড়ি খেয়েছি।
সারা রাত ঘুমাতে পারি না, মনটা শুধু জামাই জামাই করে।
আহ শোনা গো আমার।
বিশ্বাস করেন মামা, টিকটকে এত সুন্দর সুন্দর মাইয়া আছে আমি আগে কখনো জানতামই না। এইটা জানলে আমি আর কলেজের সামনে যাইয়া কখনোই দাঁড়াই থাকতাম না।
সারা রাত ঘুমাতে পারি না, মনটা শুধু জামাই জামাই করে।
আহারে, আমার এই পাগল মনটা শুধু বউ বউ করে। আমি যদি এর মতন একটা বউ পাইতাম তাইলে আর জীবনে হ্যান্ডেল মারতাম না। ঠিকানাটা খালি একবার দাও, দেখো কেমনে তোমার বয়ফ্রেন্ডের সামনে দিয়ে তোমারে নিয়ে আই.
হায় হায় রে, হাল্লায় করলো কি?
একা একা বসতে কি করবা, তাই চাইতে ভালো আসো দুজনে ঝগড়া করি।
আহারে মিষ্টি সোনা, তোমার সাথে ঝগড়া কেন করব? তোমার সাথে তো জমিয়ে আড্ডা দেব। আড্ডা দিয়ে উঠে দেখবো তোমার কোলে বাচ্চা, আর আমি হব সেই বাচ্চার বাবা।
মানসিক শান্তি কমাতে বউকে জোরে ধরুন, কিন্তু সেটা কার বউ ওইটা দেখার দরকার নাই।
জি হ্যাঁ, আমি আপনার বউকে জড়িয়ে ধরতে চাই। ওই দিবেন নাকি একটু সুযোগ?
বিষ খেয়ে বেঁচে থাকা সম্ভব, কিন্তু মেয়েদের সাথে ঝগড়া করে জিতা অসম্ভব।
আমি বিষ না, তোমার বউকে খেয়ে বেঁচে থাকতে চাই। ওই দিবা নাকি একটু সুযোগ? তাইলে খেয়ে দিতাম।
কি রে, ব্রেকআপের 2 দিন হয়নি তুই মেয়ে মানুষ বসে আছো, সাওয়াই দিনের লুচ্চ।
তোমার বয়ফ্রেন্ড ডাবল টাইমিং করছে, তুমি করবা না? আসো তুমি আমার সাথে একটু টাইম দাও।